পুরো ছবিটা পুরো ছবিটা কিন্তু স্ক্রিপ্ট জুড়ে করতে হবে।
কোনো বর্ডার দিয়ে ছোট করতে পারবে না,
ছোট করবে না, বর্ডার দেবে না।
আয়োজন করা হয়েছে?
আজকে আমাদের প্রত্যেকবারের মতো এবারও কুড়িতম বর্ষে বসে আঁকো প্রতিযোগিতা করা হয়েছে আমাদেরই পাড়ার ছেলে পীযূষ কুমার চক্রবর্তীর সঙ্গে।
কতজন অংশগ্রহণ করেছেন?
প্রায় দুশো জনের মতো, এখন আমি টোটালটা দেখা হয়নি, প্রায় দুশো জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
তুই কি এখানে আসবি?
বিভাগ হলো আমাদের চারটে বিভাগ আছে, শূন্য থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। প্রত্যেক বছরই আমরা অঙ্কন প্রতিযোগিতা করি, মূলত এই কথা মাথায় রেখেই যে সমাজের বিভিন্ন দিক, মানুষ মোবাইলের মধ্যে আবদ্ধ, ভিডিও গেম থেকে শুরু করে পড়াশোনাও মোবাইলে, কিন্তু পড়াশোনা ছাড়াও যারা ক্রিয়েটিভিটি আছে, ক্রিয়েটিভিটি আর্টের সঙ্গে যুক্ত, মানে আঁকার সঙ্গে বা বিভিন্ন শিল্পকলার সঙ্গে, এগুলোকে তুলে ধরার জন্যই আমাদের এই যেমন বসে আঁকো প্রতিযোগিতা, সেরকমই আমাদের সংঘশ্রী ফুটবল কোচিং সেন্টারে ফুটবলও প্রশিক্ষণ দেওয়া হয় প্রত্যেক দিন। আমাদের অলরেডি ফুটবল প্রশিক্ষণ সেন্টারে প্রায় পঞ্চাশ জনেরও বেশি ফুটবল শিখছে এবং শুধু সংঘশ্রী ক্লাবেও না, নানান বছর বছরে নানাবিধ কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িত থাকি প্রত্যেকবার। আমার নাম বিক্রমজিৎ রায়।
আগামী দিনে কেমন চিন্তা ভাবনা রাখছেন?
আগামী দিনে চিন্তা ভাবনা রাখছি এই প্রচেষ্টাকে আরো বাস্তবায়ন করতে এবং আরো নানান রকম প্রতিযোগিতা এবং নানান রকম সাংস্কৃতিক সামাজিক দিক যেন উঠে আসে, এটাই আমরা চেষ্টা করছি।